ওম শান্তি আজকের বাংলা মুরলি নয় নয় দুই হাজার চব্বিশ প্রাত মুরলি ওম শান্তি বাপদাদা মধুবন বাবা বলেন মিষ্টি বাচ্চারা যোগ বলের দ্বারা খারাপ সংস্কারকে পরিবর্তন করে নিজের মধ্যে সুসংস্কার ভরো জ্ঞান আর পবিত্রতার সংস্কার হল সুসংস্কার আজকের প্রশ্ন বাচ্চারা তোমাদের বার্থ রাইট কোনটি এখন তোমাদের কেমন ফিলিং আসে উত্তর তোমাদের বার্থ রাইট হলো মুক্তি আর জীবন মুক্তি এখন তোমাদের ফিলিং আসে যে আমাদের বাবার সাথে ঘরে ফিরে যেতে হবে তোমরা জানো যে বাবা এসেছেন ভক্তির ফল মুক্তি এবং জীবন মুক্তি দিতে এখন সকলকে শান্তিধামে ফিরে যেতে হবে নিজেদের ঘরের দর্শন করতে হবে ওম শান্তি মানুষ বাবাকে সত্য সম্রাট অর্থাৎ সচ্চা পাতশাহ বলে ইংরেজিতে সম্রাট বলা হয় না ওখানে শুধুমাত্র সত্য পিতা বলা হয় তারা বলে গডফাদার ইজ ট্রুথ অর্থাৎ গডফাদার হলেন সত্য ভারতেই বলা হয় সত্যিকারের সম্রাট অর্থাৎ সচ্চা পাঁচশাহ এর মধ্যে পার্থক্য তো অনেক তিনি শুধু সত্য বলেন সত্য শেখান সত্য বানান এখানেই বলা হয় সত্য সম্রাট সত্য অর্থাৎ পবিত্র বানান আবার সত্য সত্যখণ্ডের রাজাও বানান এটাই সত্য যে তিনি মুক্তিও দেন জীবন মুক্তিও দেন যাকে ভক্তির ফল বলা হয় লিবারেশন আর ফিউশন অর্থাৎ সিদ্ধি বা ফল লাভ ভক্তির ফল দেন আর মুক্ত করেন বাচ্চারা জানে যে বাবা আমাদের দুই দেন লিভারেট তো সকলকেই করেন আর ফল তোমাদেরকে দেন লিবারেশন আর ফ্রুশন এমন ভাষাও তো তৈরি করা হয়েছে তাই না ভাষা তো অনেক শিব বাবারও তো অনেক নাম রাখা হয়েছে কাউকে যদি বলো যে ওনার নাম তো শিব বাবা তখন বলে আমি তো প্রভু অর্থাৎ মালিক বলি প্রভু তো অবশ্যই কিন্তু তারও তো একটা নাম চাই তাই না নাম রূপের ঊর্ধ্বে কোনো বস্তু হয় না মালিকও তো কোনো জিনিসেরই হয় তাই না নামরূপ তো অবশ্যই আছে বাচ্চারা এখন তোমরা জানো বাবা সত্যি তোমাদের মুক্তি মুক্তিও করেন আবার সকলকে শান্তিধামেও অবশ্যই যেতে হবে নিজ নিকেতনের দর্শন সকলকেই করতে হবে ঘর থেকে এসেছো তাই প্রথমে ঘরের দর্শন করবে একেই বলা হয় গতি সদ্গতি শব্দগুলো তো মুখে বলে বলে কিন্তু অর্থবিহীন বাচ্চারা তোমরা এমনভাবে অনুভব করো যে আমরা ঘরেও ফিরে যাব আর ফলও প্রাপ্ত করব। নম্বরের ক্রমানুসারেই তোমরা তা পাও আবার অন্যান্য ধর্মবলম্বীরাও নির্দিষ্ট সময় অনুসারে সব কিছু পায় বাবা বুঝিয়েছেন যে এই প্রচার অর্থাৎ প্রচারপত্র খুবই কাজের জিনিস তোমরা স্বর্গবাসী না নরকবাসী বাচ্চারা একমাত্র তোমরাই জানো যে এই মুক্তি জীবন মুক্তি দুই আমাদের গড ফাদারলি বার্থ রাইট তোমরা লিখতেও পারো বাচ্চারা তোমার বাচ্চারা পিতার থেকেই তোমরা এই জন্মসিদ্ধ অধিকার লাভ করো বাবার কাছে সমর্পণের মাধ্যমে তোমরা এই দুটো জিনিস প্রাপ্ত করো ওটা হলো রাবণের বার্থ রাইট আর এ হল পরম পিতা পরমাত্মার বার্থ রাইট অর্থাৎ এ হলো ভগবানের থেকে প্রাপ্ত করা জন্মসিদ্ধ অধিকার এমনভাবে লেখা উচিত যাতে কিছু বুঝতে পারে বাচ্চারা এখন তোমাদের স্বর্গ স্থাপন করতে হবে কত কাজ করতে হবে এখনও তো মনে হয় যেন শিশু যেমন মানুষ কলিযুগের ক্ষেত্রে বলে যে এখন এ এখনও শিশু বাবা বলেন সত্যযুগের স্থাপনা এখনও শৈশবস্থায় রয়েছে বাচ্চারা এখন তোমরা অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করছো রাবণের কোনো উত্তরাধিকারীর কথা বলা যাবে না উত্তরাধিকার পাওয়া যায় গডফাদারের কাছ থেকে সে রাবণ সে রাবণ কি পিতা না পিতা নয় একে শয়তান বলা হয় শয়তানের কাছ থেকে কি উত্তরাধিকার পাওয়া যায় পাঁচ বিকার পাওয়া যায় শো অর্থাৎ কর্মে ও ব্যবহারে সেভাবেই করে তমপ্রধান হয়ে যায় এখন লোকেরা দশহরা কত রকমভাবে পালন করে সেরিমনি পালিত হয় অনেক খরচও করে বিদেশ থেকে নিমন্ত্রণ করে ডেকে আনা হয় মহীশূরের দশহরা উৎসব সবচেয়ে বিখ্যাত সেখানে ধনীও প্রচুর রাবণ রাজ্যে যখন ধনের আগমন হয় তখন বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায় বাবা ডিটেলে বোঝান এর নামই হলো রাবণ রাজ্য ওখানে একে বলা হয় ঈশ্বরীয় রাজ্য রাম রাজ্য বলাও ভুল গান্ধীজি রাম রাজ্য যাইতেন মানুষ মনে করে গান্ধীজিও অবতার ছিলেন তাকে কত ধন দান করত তাকে ভারতের বাপুজি অর্থাৎ ফাদার অব দ্য নেশন বলা হতো আর ইনি অর্থাৎ শিব বাবা তো সমগ্র বিশ্বের বাপু অর্থাৎ ফাদার এখন তোমরা এখানে বসে রয়েছ তোমরা জানো যে জীবাত্মাদের সংখ্যা কত হবে জীব অর্থাৎ শরীর তো বিনাশী এছাড়া আত্মা হলো অবিনাশী আত্মা তো অসংখ্য যেমন উপরে নক্ষত্র থাকে তাই না নক্ষত্র অধিক না আত্মারা অধিক রয়েছে কারণ তোমরা হলে ধরণের নক্ষত্র আর ওরা আকাশের নক্ষত্র তোমাদের দেবতা বলা হয় ওরা অর্থাৎ অজ্ঞানীরা তো ওগুলোকেই অর্থাৎ জড়ো নক্ষত্রকে দেবতা বলে তোমাদেরকে লাকি নক্ষত্র বলা হয় তাই না আচ্ছা নিজেদের মধ্যে এই বিষয়ে ডিসকাস করবে বাবা এখন আর এই কথায় যেতে চাইছেন না এটা বুঝিয়েছেন যে সকল আত্মাদের পিতা একজনই এনার বুদ্ধিতে সবই রয়েছে যত মনুষ্য রয়েছে তাদের সকলেরই পিতা তিনি তোমরা সকলেই জানো যে সমগ্র বিশ্ব সমুদ্রের অর্থাৎ জলের উপর দাঁড়িয়ে রয়েছে কারোরই কিন্তু একথা জানা নেই বাবা বুঝিয়েছেন যে সমগ্র সৃষ্টির উপরেই এখন রাবণ রাজ্য এমনও নয় যে রাবণ রাজ্য কোনো সাগরের তীরে অবস্থিত চারিদিকে সমুদ্র তো রয়েছেই আছে তাই না যে নিচে আর তার উপর সমগ্র সৃষ্টি দাঁড়িয়ে রয়েছে যখন ক্লান্ত হয়ে যায় তখন পুনরায় শিং বদল করে এখন পুরানো দুনিয়া বিনাশ হয়ে নতুন দুনিয়ার স্থাপনা হয় শাস্ত্রে অনেক প্রকারের পৌরাণিক গল্প কাহিনী লিখে দিয়েছে বাচ্চারা তো একথা জানে যে এখানে অর্থাৎ সাকার দুনিয়ায় সব আত্মারা স্বশরীরে রয়েছে এদের বলা হয় জীবাত্মা ওখানে আত্মাদের যে ঘর রয়েছে সেখানে তো শরীর নেই তাদের বলা হয় নিরাকারী জীবের আকার আছে তাই সাকার বলা হয় নিরাকারের শরীর থাকে না এ হলো শাকারি সৃষ্টি ওটা নিরাকারী আত্মাদের দুনিয়া সৃষ্টি তো একেই বলা হয় ওটাকে ইন ওয়ার্ল্ড অর্থাৎ নিরাকারি দুনিয়া বলা হবে আত্মা যখন শরীরে আসে তখন সচল হয় তা না হলে তো শরীর কোনো কাজেই আসে না ওটাকে অর্থাৎ পরম ধাম বলাই হয় নিরাকারি দুনিয়া যত আত্মা রয়েছে তাদের সবাইকেই পরে আসতে হবে তাই একে পুরুষোত্তম সঙ্গম যুগ বলা হয় সব আত্মারা যখন এখানে চলে আসে তখন ওখানে একটিও আত্মা থাকে না ওখানে যখন সব খালি হয়ে যায় তখন পুনরায় সব ফিরে যায় তোমরা পুরুষার্থের নম্বরের ক্রমানুসারে নিজেদের সংস্কার নিয়ে যাও কেউ জ্ঞানের সংস্কার নিয়ে যায় কেউ পবিত্রতার সংস্কার নিয়ে যায় আসতে পুনরায় এখানেই হবে কিন্তু প্রথমে তো ঘরে যেতে হবে ওখানে থেকে থাকে সুসংস্কার এখানে হয় খারাপ সংস্কার সুসংস্কার খারাপ সংস্কারে পরিবর্তিত হয়ে যায় পুনরায় খারাপ সংস্কার যোগ বলের দ্বারা ভালো হয়ে যায় ওখানে তো সুসংস্কার নিয়ে যাবে বাবার মধ্যেও পড়ানোর সংস্কার রয়েছে তাই না যা তিনি এসে বোঝান রচয়িতা আর রচনার আদি মধ্য অন্তের রহস্য বোঝান বীজের বিষয়েও বোঝান আবার সমগ্র বৃক্ষের অর্থাৎ ছাড়ের ব্যাপারেও বোঝান বীজের বিষয়ে বোঝানো সেটা হলো জ্ঞান আর বৃক্ষ সম্বন্ধে বোঝানো সেটা হলো ভক্তি ভক্তিতে অনেক ডিটেল থাকে তাই না বীজকে স্মরণ করা তো অতি সহজ ওখানেই তো যেতে হবে তমপ্রধান থেকে শতপ্রধান হতে অতি অল্প সময় লাগে পুনরায় শতপ্রধান থেকে তমপ্রধান হতে পুরোপুরি পাঁচ হাজার বছর লাগে এই চক্র একদম সঠিকভাবে বানানো হয়েছে যা রিপিট হয়ে চলেছে আর কেউই কথা বলতে পারবে না কেবল তোমরাই বলতে পারো আধা আধা করা হয় আধা স্বর্গ আধা নরক পুনরায় তা ডিটেলে বলা হয় স্বর্গে জন্ম হয় কম কারণ আয়ু দীর্ঘ হয় নরকে জন্ম হয় বেশি কারণ গড় আয়ু কম হয় ওখানে হয় যোগী এখানে হয় ভোগী তাই এখানে অনেক জন্ম হয় এই কথা অন্যরা কেউ জানে না মানুষের তো কিছু জানা নেই কখন দেবতারা ছিল তারা কিভাবে দেবতা হয়েছিল কত কত বোধ বুদ্ধি সম্পন্ন ছিল এও তোমরাই জানো বাবা এই সময় বাচ্চাদের পড়িয়ে একুশ জন্মের জন্য অবিনাশী উত্তরাধিকার দেন তোমাদের এই সংস্কার পরে আর থাকে না তখন হয়ে যায় দুঃখের সংস্কার যেমন রয়ালিটির অর্থাৎ রাজত্বের সংস্কার যখন তৈরি হয় তখন জ্ঞান অর্জনের সংস্কার সমাপ্ত হয়ে যায় এই সংস্কার সম্পূর্ণ হলে পুরুষার্থের নম্বরের ক্রমানুসারে রুদ্রমালায় কাঁথা হবে পুনরায় নম্বরের ক্রমানুসারে নিজ ভূমিকা পালন করতে আসবে যে সম্পূর্ণ চুরাশি জন্ম নিয়েছে সেই প্রথমে আসে ওনার নামও বলে দেন কৃষ্ণ হল ফার্স্ট প্রিন্স অফ হেভেন তোমরা জানো যে শুধু একজনই কি হবে না হবে না সমগ্র রাজধানী তৈরি হবে তাই না রাজার সাথে তো প্রজাও চাই এমনও হতে পারে যে একের থেকেই অন্যদের সৃষ্টি হবে যদি বলো যে আট জন্মই একসাথে আসে কিন্তু শ্রীকৃষ্ণ তো নম্বরের ক্রমানুসারেই আসবে তাই না আটজন যদি একসাথে আসে তাহলে শ্রীকৃষ্ণের এত মহিমা কীর্তন হয় কেন এই সমস্ত কথা পরে বোঝাবো তিনি বলেন তো এমন তাই না আজ অতি রহস্যময় কথা তোমাদের শোনাচ্ছি বিস্তারিতভাবে বলার জন্য কিছু তো রয়ে যায় তাই না এই যুক্তি দেওয়া ভালো যে যদি দেখো লোকেরা বিশেষ কোনো বিষয়ে বুঝতে পারছে না তখন বলো যে আমাদের বড় দিদি এর উত্তর দিতে পারবে অথবা বলা উচিত বাবা এখনও এই বিষয়ে বলেননি বাবা দিন দিন অতি রহস্যপূর্ণ কথা শোনান এ কথা বলার মধ্যে কোনো লজ্জার ব্যাপার নেই অতি রহস্যপূর্ণ পয়েন্টস যখন শোনানো শোনান তখন তোমাদের তা শুনে অত্যন্ত আনন্দ হয় পরে আবার বলে দেন মনমনা মনা ভাব মধ্যাজীব শাস্ত্র যারা বানিয়েছে তারাই তো এই শব্দগুলোকে ব্যবহার করেছে বিভ্রান্ত হয়ে পড়ার প্রয়োজন নেই বাচ্চারা বাবার হয়ে গেছে অর্থাৎ সমর্পিত আর অসীম জগতের সুখ পেয়েছে এখানে মন বাণী কর্মতে পবিত্রতার প্রয়োজন লক্ষ্মী নারায়ণ তো বাবার উত্তরাধিকার লাভ করেছে তাই না এনারা হলেন প্রথম স্থানাধিকারী যাদেরই পূজা হয় নিজেকে দেখো আমাদের মধ্যেও এইসব গুণ রয়েছে কিনা এখন তো গুণহীন অর্থাৎ বে গুণ তাই না নিজেদের অবগুনের কথাও কেউ জানে না এখন তোমরা বাবার হয়ে গেছো তাই অবশ্যই তোমাদের চেঞ্জ হতে হবে বাবা বুদ্ধির তালা খুলে দিয়েছেন ব্রহ্মা আর বিষ্ণুর রহস্য বুঝিয়েছেন ইনি অর্থাৎ ব্রহ্মা পতীত উনি অর্থাৎ বিষ্ণু পবিত্র অ্যাডাপশন এই পুরুষোত্তম সঙ্গম যুগেই হয় যখন প্রজাপিতা ব্রহ্মা থাকেন তখনই অ্যাডাপশন করা হয় সত্য তো হয় না এখানেও যদি কারো সন্তান না থাকে তখন দত্তক নেয় প্রজাপিতারও অবশ্যই ব্রাহ্মণ সন্তান চাই এ হল ব্রহ্মা মুখজাত অর্থাৎ মুখ বংশীয় ওরা হলো গর্ভজাত ব্রহ্মা তো খ্যাতনামা এনার পদবীও অসীম জগতের সকলেই মনে করে প্রজাপিতা ব্রহ্মা আদি দেব ওনাকে ইংরেজিতে বলা হয় গ্রেট গ্রেট গ্র্যান্ড এ হল অসীম জাগতিক সারনেম ওসব হল হলো পার্থিব জগতের সারনেম তাই বাবা বোঝান কথা অবশ্যই সকলের জানা উচিত যে ভারতে হল সর্ববৃহৎ তীর্থস্থান যেখানে অসীম জগতের পিতা আসেন এমনও নয় যে তিনি সমগ্র ভারতেই বিরাজমান শাস্ত্রে তো তারা মগধ লিখে দিয়েছে কিন্তু বাবা নলেজ কোথায় শিখিয়েছে আবুতে কিভাবে এসেছে দিলবারা মন্দিরেও এই সম্পূর্ণ স্মরণ চিহ্ন রয়েছে যারা তৈরি করেছে তাদের বুদ্ধিতে এসেছে বলেই তো বসে বানিয়েছে সম্পূর্ণ সঠিক মূর্তি অর্থাৎ মডেল তো তৈরি করতে পারে না বাবা এখানে এসেই সকলের সদ্গতি করেন সিন্ধু প্রদেশে করেন না সেটা তো পাকিস্তানে এ হলো পাক অর্থাৎ পবিত্র স্থান বাস্তবে পাক স্থান স্বর্গকে বলা হয় পাক অর্থাৎ পবিত্র আর না পাক অর্থাৎ অপবিত্র সমগ্র এই ড্রামা পূর্ব নির্ধারিত তাই মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চারা তোমরা কথা জানো যে আত্মারা আর পরমাত্মা বিচ্ছিন্ন হয়েছে বহুকাল কতকাল পরে মিলিত হয়েছে পুনরায় কবে মিলিত হবে সুন্দর মিলন মেলা হয়েছে যখন দালাল রূপে সদগুরুকে পাওয়া গেছে গুরু তো অনেক তাই না সেই জন্য তাকে সদগুরু বলা হয় বিবাহের সময় যখন গাড় ছড়া অর্থাৎ কঙ্কন পরানো হয় বাধা হয় তখন তাকে বলা হয় যে তোমার স্বামী তোমার গুরু তোমার ঈশ্বর আর স্বামী সর্বপ্রথমে অপবিত্র বানায় আজকাল দুনিয়া অত্যন্ত নোংরা অপবিত্র হয়ে গেছে বাচ্চারা এখন তোমাদের সুন্দর সুন্দর ফুল অর্থাৎ গুলগুল হতে হবে বাচ্চারা এখন তোমাদের হাতে সুদৃঢ় গাটছড়া অর্থাৎ কঙ্কন বাঁধেন এমনিতে তো শিব জয়ন্তীর সাথেই রাখিবন্ধন বন্ধন হয়ে যায় গীতা জয়ন্তীরও গীতা জয়ন্তীও হয়ে যাওয়া উচিত কৃষ্ণ জয়ন্তী সামান্য দেরিতে নতুন দুনিয়ায় হয় বাকি আর সব উৎসব এই সময়েরই রামনবমী কবে হয়েছে তাও কি কেউ জানে তোমরা বলবে নতুন দুনিয়ার বারোশো বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর রাম নবমী পালিত হয় শিব জয়ন্তী কৃষ্ণ জয়ন্তী রাম জয়ন্তী কবে হয়েছিল এ কথা কেউই বলতে পারে না বাচ্চারা তোমরাও এখনি বাবার মাধ্যমে জেনেছো ভালোভাবে বলতে পারো সমগ্র দুনিয়ার জীবন কাহিনী তোমরা বলতে পারো লক্ষ লক্ষ বছরের কথা কি বলতে পারবে না পারবে না বাবা কত ভালোভাবে অসীম জগতের পাঠ তোমরা জন্মের জন্য নগ্ন অর্থাৎ অপবিত্র হওয়া থেকে বেঁচে যাও এখন তোমরা পাঁচ বিকারূপী রাবণের পররাজ্যে রয়েছ এখন সম্পূর্ণ চুরাশির চক্র তোমাদের স্মৃতিতে এসে গেছে আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আত্মারূপী বাচ্চারা তার আত্মারূপী মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছেন স্মরণের প্রেম সুমন সুপ্রভাত আর নমস্কার ধন্যবাদ বাবা ধন্যবাদ আজকের মুরলির ধারণার জন্যে মুখ্য সার নম্বর এক অসীম জাগতিক সুখের উত্তরাধিকার প্রাপ্ত করার জন্য মন মনবাণী কর্মে পবিত্র অবশ্যই হতে হবে যোগ বলের দ্বারা সুসংস্কার ধারণ করতে হবে নিজেকে গুণবান বানাতে হবে নম্বর দুই সর্বদা খুশিতে থাকার জন্য বাবা প্রত্যহ যে রহস্যপূর্ণ কথা শোনান তা শুনতে হবে এবং অন্যকে শোনাতে হবে কোনো কথায় বিভ্রান্ত হয়ে পড়ো না যুক্তিযুক্তভাবে উত্তর দিতে হবে এতে লজ্জা করা উচিত নয় আজকের বাপদাদার মিষ্টি মধুর বরদান সুখ হয়ে প্রত্যেক আত্মাকে সুখ প্রদানকারী মাস্টার সুখদাতা ভব বিস্তার যে বাচ্চারা সদা যথার্থ কর্ম করে সেই কর্মের প্রত্যক্ষ ফলস্বরূপ তাদের খুশি আর শক্তি প্রাপ্ত হয় তাদের মন সদা খুশিতে থাকে তাদের সংকল্পেও দুঃখের ঢেউ আসতে পারে না সঙ্গমযুগী ব্রাহ্মণ অর্থাৎ দুঃখের নাম লক্ষণ নেই কেননা তোমরা হলে সুখদাতার বাচ্চা এইরকম সুখদাতার বাচ্চারা নিজেরাও মাস্টার সুখদাতা হবে তারা প্রত্যেক আত্মাকে সর্বদা সুখ দেবে তারা কখনো কাউকে দুঃখ দেবে না আর দুঃখ নেবেও না আজকের স্লোগান মাস্টার দাতা হয়ে সহযোগ স্নেহ আর সহানুভূতি দেওয়া এটাই হলো দয়াবান আত্মা